নমস্কার বন্ধুরা, আবারও আজ নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। Lokhir Bhandar, Lokhir Bhandar প্রকল্পে ফেব্রুয়ারি মাসে টাকা কবে দেবে এই অপেক্ষায় প্রত্যেক ঘরের লক্ষ্মী রয়েছেন যে lokhir bhandar প্রকল্পে ফেব্রুয়ারি মাসে টাকা কবে দেওয়া হবে। lokhir bhandar প্রকল্পে ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া কি শুরু হয়েছে, স্ট্যাটাসে কী পরিবর্তন আসলো, হ্যাঁ সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। lokhir bhandar প্রকল্পে ফেব্রুয়ারি মাসে টাকার জন্য প্রত্যেক ঘরের লক্ষ্মী অপেক্ষা করছেন। দেখতে পাচ্ছি lokhir bhandar প্রকল্পে আমরা একজন উপভোক্তার স্ট্যাটাস দেখতে পাচ্ছি, যেখানে দেওয়া আছে মান্থ এবং পেমেন্ট স্ট্যাটাস। মান্থে দেওয়া আছে জানুয়ারি এবং পেমেন্ট স্ট্যাটাসে দেওয়া আছে পেমেন্ট সাকসেস, অর্থাৎ এই উপভোক্তা lokhir bhandar প্রকল্পে জানুয়ারি মাসে টাকা লাস্ট পেয়েছেন। ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া এখনও পর্যন্ত শুরু হয়নি। যদি ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হতো তাহলে এখানে মান্থে লেখা থাকতো ফেব্রুয়ারি এবং পেমেন্ট স্ট্যাটাসে দেওয়া থাকতো পেমেন্ট আন্ডার প্রসেস। এখনও পর্যন্ত ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়নি। আপনারা জানেন যে lokhir bhandar প্রকল্পের টাকা ঘরের লক্ষ্মীরা পয়লা তারিখেই পেয়ে যান, পয়লা তারিখ থেকেই পেতে শুরু করেন। এক এক ধাপে ধাপে টাকা দেওয়া হয়, পয়লা তারিখ থেকেই সেই টাকা ঘরের লক্ষ্মীরা পেয়ে যান। এখনও পর্যন্ত কিন্তু ফেব্রুয়ারি মাসে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়নি, অর্থাৎ স্ট্যাটাসে এখনও কোনো পরিবর্তন আসেনি। খুব শীঘ্রই স্ট্যাটাসে পরিবর্তন চলে আসবে এবং তখন টাকা দেওয়ার প্রক্রিয়া কিন্তু শুরু হয়ে যাবে এবং সেই টাকা ঘরের লোকেরা পয়লা ফেব্রুয়ারি থেকেই পেতে শুরু করবেন। যাই হোক, এখনও পর্যন্ত lokhir bhandar টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়নি, খুব শীঘ্রই স্ট্যাটাস পরিবর্তন হতে শুরু করবে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।